আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের যে ষান্মাসিক পরীক্ষার মূল্যায়ন হবে দুই হাজার চব্বিশ সালের জীবন ও জীবিকার, আমরা একটি নমুনা উত্তর দিব। এখানে এখানে একটি সবুজ প্রকল্প প্রণয়ন পরিকল্পনার নির্দেশনা দেওয়া রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেকে একটি প্রস্তাবনা তৈরি করে জমা দিতে হবে। কাজটি করার জন্য মোট পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা মানে অনেক সময় পাবো তোমরা, পাঁচ ঘন্টা। তবে প্রকল্পের সমস্যা নির্বাচন, প্রস্তাবনা প্রস্তুত এবং অনুষ্ঠান সূচি তৈরির জন্য জোড়ায় আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় প্রকল্পের প্রস্তাবনা তৈরি করবে। প্রথম অংশে প্রথম অংশের পর তিরিশ মিনিটের একটি বিরতি থাকবে। কাজ: একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন, যা আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করতে পারি। এখানে কয়েকটি ক্ষেত্র উল্লেখ করা হয়েছে। জোড়ায় আলোচনার মাধ্যমে তোমার পরিচিত এবং পছন্দ অনুযায়ী নিচের তালিকার যে কোনো একটি ক্ষেত্র থেকে সমস্যা খুঁজে নাও। এখান থেকে তুমি একটা নিচে সমস্যা পাবা, নিচের সমস্যাটা তোমার সমাধান দিতে হবে। এরপর উক্ত সমস্যা সমাধানের জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করে একটি সবুজ প্রকল্প প্রস্তাবনা কিভাবে তৈরি করা যায় তাও আলোচনা করে মূল তথ্যগুলোর খাতায় নোট রাখো। এরপর নিচের নির্দেশনা অনুযায়ী নিজ নিজ খাতায় সবুজ পত্র প্রকল্পের জন্য প্রস্তাবনা প্রণয়ন করো। তবে এই প্রকল্প যেন পরিবেশ বান্ধব হয় এবং এর মাধ্যমে পরিবেশ টেকসই সংরক্ষণ সম্ভব হয় তা অবশ্যই বিবেচনায় রাখতে হবে। সমস্যার ক্ষেত্রেও দেখো এখানে কিছু সমস্যা দেওয়া আছে। বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি, বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর জ্বালানি শক্তি ইত্যাদি, স্থায়ী সামাজিক অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠানের পাঠাগার, বিজ্ঞানাগার, ক্যান্টিন। নিচের পয়েন্টগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করে এক একভাবে প্রকল্পটির জন্য একটি প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। প্রস্তাবনা তৈরি প্রথম অংশ। আমরা প্রথম অংশের মধ্যে যা করব, এক নাম্বার নির্বাচিত সমস্যার বর্ণনা। আমরা প্রথমে বর্ণনা দিব যে সমস্যা সমাধানের জন্য প্রকল্পটি তৈরি করা হচ্ছে তার বিবরণ দিতে হবে। চলো তার বিবরণ দেখিনি। নির্বাচিত সমস্যার বর্ণনা। নির্বাচিত সমস্যার বর্ণনা বিদ্যালয় ও আশেপাশের পরিবেশের সমস্যাগুলো সংক্ষেপে সংক্ষেপে এখানে আলোচনা করব। প্রথমে এক নাম্বার দেখো, অবকাঠামোগত সমস্যা, পর্যাপ্ত ক্লাসরুম, শিক্ষা উপকরণ এবং পানি ও স্যানিটাইজেশনের অভাব। দুই নম্বর দেখো, শিক্ষার মান, প্রশিক্ষিত শিক্ষকের অভাব এবং আধুনিক শিক্ষাদানের পদ্ধতির অভাব। তিন নম্বর দেখো, নিরাপত্তা, বিদ্যালয়ের ভিতরে ও বাহিরে নিরাপত্তার অভাব এবং মাদকদ্রব্যের প্রভাব। চার নম্বর দেখো, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা, স্বাস্থ্যকর খাবার ও পরিচ্ছন্নতার অভাব। পাঁচ নম্বর সামাজিক সমস্যা, বাল্যবিবাহ ও শিক্ষার্থীদের উপস্থিতি ও মনোযোগ।
ঘাটতি। ছয় নম্বর দেখো, যাতায়াত ব্যবস্থা নিরাপদ ও নিরাপদ ও সঠিক যাতায়াত ব্যবস্থার অভাব এবং খারাপ রাস্তার সমস্যা। এরপর আমাদেরকে দেখো দুই নম্বরে কি করতে বলছে। দুই নম্বরে তোমাকে দিতে হবে যৌক্তিকতা। কোন কেন এই প্রকল্পটি নেওয়া হয়েছে তার যৌক্তিকতা কারণ ব্যাখ্যা করতে হবে তোমাকে। দেখো যৌক্তিকতা খেয়াল করো, বিদ্যালয় ও আশেপাশের পরিবেশের সমস্যার যৌক্তিকতা বিশ্লেষণ করতে গেলে নিম্নলিখিত দিকগুলো বিবেচনা করা যেতে পারে। এক, অবকাঠামোগত সমস্যা, যৌক্তিকতা দেখো। ক্লাসরুমের ঘাটতি, পর্যাপ্ত ক্লাসরুম না থাকলে শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণের পরিবেশ সুষ্ঠু হয় না। গাদাগাদি করে বসার ফলে শিক্ষার্থীরা মনোযোগ দিতে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারে না, যা তাদের শিক্ষার মান কমিয়ে দেয়। এরপর দেখো শিক্ষা উপকরণের অভাব, প্রয়োজনীয় শিক্ষা উপকরণ যেমন বই, ল্যাবরেটরি সরঞ্জাম, কম্পিউটার ইত্যাদি অভাবে শিক্ষার্থীরা প্রয়োজনীয় দক্ষতা ও জ্ঞান অর্জন করতে পারে না। এরপর দেখো শিক্ষার মান, যৌক্তিকতা, শিক্ষকদের প্রশিক্ষণ, শিক্ষিত প্রশিক্ষিত শিক্ষক না থাকলে শিক্ষার মান তেমন ভালো হয় না। শিক্ষকরা আধুনিক পদ্ধতি শিক্ষকরা আধুনিক শিক্ষা পদ্ধতি এবং শিক্ষাদানের কৌশল সম্পর্কে সঠিকভাবে জ্ঞান অর্জন করতে পারেন না, ফলে শিক্ষার্থীরা প্রয়োজনীয় শিক্ষা পায় না। শিক্ষাদানের পদ্ধতি, আধুনিক ও কার্যকর শিক্ষাদানের পদ্ধতি শিক্ষার্থীদের পাঠ্য বিষয়ের প্রতি আগ্রহ বাড়ায় এবং তাদের শেখার মান উন্নত করে। মানসিক মানসিক স্বাস্থ্যের জন্য মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং তাদের শিক্ষা জীবনকে ধ্বংস করে দিতে পারে। যৌক্তিকতা, স্বাস্থ্যকর খাবার, স্বাস্থ্যকর খাবার না পেলে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশ সঠিকভাবে হয় না, এতে তাদের শিক্ষার মানেও প্রভাব ফেলে। পরিচ্ছন্নতা, বিদ্যালয় ও আশেপাশের এলাকা যদি পরিষ্কার না থাকে তবে তা শিক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকি বাড়ায় এবং বিদ্যালয়ের বিদ্যালয়ে আসতে তাদের অনীহা তৈরি হতে পারে। পাঁচ নাম্বার, সামাজিক সমস্যা, যৌক্তিকতা। সামাজিক সমস্যার মধ্যে দেখো বাল্যবিবাহ, বাল্যবিবাহ শিক্ষার্থীদের শিক্ষা জীবনে ব্যাহত করে এবং তাদের শিক্ষার সুযোগ কমিয়ে দেয়। এটি তাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। উপস্থিতি ও মনোযোগের অভাব, বিদ্যালয়ে উপস্থিতি ঘাটতি এবং মনোযোগের অভাব শিক্ষার্থীদের শিক্ষার মান কমিয়ে দেয় এবং তাদের ভবিষ্যৎ সম্ভাবনা হ্রাস করে। যাতায়াত ব্যবস্থা, যৌক্তিকতা, নিরাপদ যাতায়াত, নিরাপদ ও সঠিক যাতায়াত ব্যবস্থা না থাকলে শিক্ষার্থীরা বিদ্যালয়ে যেতে অসুবিধার সম্মুখীন হয়। এটি এটি তাদের উপস্থিতি ও শিক্ষার মানে প্রভাব ফেলে। রাস্তার সমস্যা, খারাপ রাস্তা চলাচল করতে গেলে শিক্ষার্থীদের বিদ্যালয়ে পৌঁছাতে সময় ও কষ্ট বেড়ে যায়, যা তাদের শিক্ষার প্রতি অনীহা তৈরি করে।
এরপর দেখো তিন নম্বরের মধ্যে প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। এই প্রকল্পের সাথে জড়িত বিভিন্ন খাত ভিত্তিক পেশার নাম, দেশীয় এবং আন্তর্জাতিক শ্রমবাজারে উক্ত পেশার চাহিদা কেমন এবং উক্ত চাহিদা পূরণের জন্য কি ধরনের দক্ষতা অর্জন করা প্রয়োজন তা উল্লেখ করতে হবে। এতক্ষণ আমরা নির্বাচন সমস্যা দেখে আসছি, যৌক্তিকতা দেখে আসলাম। এখন এই যে শিক্ষা, শিক্ষার সাথে জড়িত যেসব পেশাগুলো আছে এগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং শিক্ষার বাজারে এটার মান কেমন। দেখো প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্ত। প্রথমে আমরা যদি দেখি শিক্ষাবিদ ও প্রশাসনিক কর্মচারী, শিক্ষক। প্রথমেই তো শিক্ষার সাথে যে জড়িত থাকে তিনি শিক্ষক। শিক্ষাদান ও শিক্ষার্থীদের মান উন্নয়ন। এরপর আসে বিদ্যালয়ে প্রশাসক, বিদ্যালয় সার্বিক পর্যালোচনা ও ব্যবস্থা। দুই নম্বর আসে অবকাঠামো উন্নয়ন ও রক্ষণাবেক্ষণ কর্মী, স্থপতি ও সিভিল ইঞ্জিনিয়ার, বিদ্যালয়ের ভবন, ক্লাসরুম এবং অন্যান্য অবকাঠামো নকশা ও নির্মাণ। এরপর দেখো রক্ষণাবেক্ষণ কর্মী, বিদ্যালয়ের ভবন ও স্যানিটেশনের ব্যবস্থা রক্ষণাবেক্ষণ। তিন নম্বর দেখো স্বাস্থ্য ও স্যানিটেশন কর্মী, স্বাস্থ্যকর্মী, শিক্ষকদের শিক্ষার্থীদের স্বাস্থ্য পরীক্ষা ও স্বাস্থ্য সংক্রান্ত সচেতন। এরপরে স্যানিটেশন কর্মী, বিদ্যালয় ও আশেপাশের পরিচ্ছন্নতা রক্ষা। চার নম্বর দেখো নিরাপত্তা কর্মী, নিরাপত্তা রক্ষী, বিদ্যালয় ও আশেপাশের নিরাপত্তা নিশ্চিত করা। এরপর হলো স্কুল পুলিশ অফিসার, শিক্ষার্থীদের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষা। পাঁচ নম্বরে দেখো সামাজিক কর্মী, শিক্ষার্থীদের সামাজিক সমস্যা সমাধান এবং সচেতনতা বৃদ্ধি। এরপরে স্কুল কাউন্সিলর, শিক্ষার্থীদের মানসিক ও সামাজিক সহায়তা প্রদান। ছয় নম্বরে পরিবহন কর্মী, বাস ভ্যান চালক, শিক্ষার্থীদের নিরাপদ যাতায়াত নিশ্চিত করা। এরপরে হলো পরিবহন ব্যবস্থাপক, বিদ্যালয়ের পরিবহন ব্যবস্থাপনা। সাত নম্বর দেখো সরকারি বেসরকারি উন্নয়ন কর্মী, সরকারি কর্মকর্তা, শিক্ষানীতি প্রণয়ন ও বাস্তবায়ন। এরপর হলো এনজিও কর্মী, বিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পের সহায়তা। এগুলোর মধ্যে তোমরা সবগুলো যে দিতে হবে এমনটা বিষয় নয়, তোমরা তোমাদের মাথায় যতটুকু থাকে এবং যেভাবে তোমরা গুছিয়ে লিখতে পারো ওইভাবেই লিখতে পারবে।